এই আইডিয়া আমি টার্কিতে ছিলাম এবং বাংলাদেশেও আমি টার্কিশ অনেক শেফদের সাথে কাজ করছি।
এই রেস্টুরেন্টে ঢুকে আপনার মনে হবে আপনি যেন চলে এসেছেন ইস্তাম্বুলের কোনো রেস্টুরেন্টে। কাঠের ফ্রেম, লাইট এবং ট্র্যাডিশনাল ডিজাইন যেন এক টুকরো তুরস্ক বসেছে ঢাকার বনানীতে।
রেস্টুরেন্ট লাইনে হচ্ছে আমার এই পঁচিশ বছর।
চলুন একটা বাইট দিয়ে দেখা যাক। আসসালামু আলাইকুম, এস এস ফুড অ্যান্ড কিচেনে আপনাদেরকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি এই মুহূর্তে আছি হচ্ছে ঢাকার বনানীতে। এখানে হচ্ছে তার্কিশ আদানান কাবাব অ্যান্ড রেস্টুরেন্টে চলে আসছি। এখানে আপনি পাবেন তুরস্কের আদানান কাবাব এবং তার্কিশ ডেলিকেসি।
এখানে টার্কিশ অথেন্টিক ফুড পাওয়া যায়। টার্কিশের যতগুলো আইটেম আছে সব ধরনের কাবাব আমার এখানে পাওয়া যায়। পাঁচ ধরনের কাবাব দিয়ে আমরা একটা প্ল্যাটার করছি। এই প্ল্যাটারটা আমাদের খুবই ভালো চলতেছে। টার্কিশ ফুড তো বাংলাদেশে অ্যাভেলেবেল না, এদের পুরোটাই টার্কিশ স্টাইলেই করা হয় এবং টার্কিশ থেকে আমাদের মশলাগুলো আমরা নিয়ে এসে করি। এই আইডিয়া আমি টার্কিতে ছিলাম এবং বাংলাদেশেও আমি টার্কিশ অনেক শেফদের সাথে কাজ করছি, তারপরে আমরা নিজেরাই এটা করছি। রেস্টুরেন্ট লাইনে হচ্ছে আমার এই পঁচিশ বছর।
রেস্টুরেন্টে ঢুকে আপনার মনে হবে আপনি চলে এসেছেন ইস্তাম্বুলের কোনো রেস্টুরেন্টে। সাজসজ্জা একবারে টার্কিশ টাচে, পরিবেশটা একবারে শান্ত এবং উপভোগযোগ্য। ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি নিয়ে আসার জন্য পারফেক্ট একটা রেস্টুরেন্ট। যারা একটু মিডল ইস্টার্ন খাবার খেতে চান তাদের জন্য পারফেক্ট একটা রেস্টুরেন্ট। রেস্টুরেন্টে ঢুকেই আপনার যে জিনিসটা চোখে পড়বে আর সেটা হলো তাদের টার্কিশ স্টাইলের ডেকর, কাঠের ফ্রেম, লাইট এবং ট্র্যাডিশনাল ডিজাইন যেন এক টুকরো তুরস্ক বসেছে ঢাকার বনানীতে। পুরো রেস্টুরেন্ট জুড়ে রয়েছে তার্কিশ ঐতিহ্য বহনকারী নকশা। সব মিলিয়ে তার্কিশ আদানান কাবাব শুধু খাবারের জন্য নয়, ডেকর অ্যাম্বিয়েন্সের দিক থেকে অসাধারণ। ঢাকায় বসে কয়েক ঘন্টার জন্য আপনাকে মনে হবে যে তুরস্কের কোনো ছোট্ট একটা রেস্টুরেন্টে আপনি বসে আছেন। আর যারা এনভায়রনমেন্ট বেসড ডাইনিং পছন্দ করেন আর তাদের জন্য মাস্ট ট্রাই একটা জায়গা। এই মুহূর্তে আছি হচ্ছে তার্কিশ আদানান অ্যান্ড রেস্টুরেন্টে। তো এখানে হচ্ছে খাবারগুলো অর্ডার করেছি। এই হচ্ছে আপনার চারজনের প্লেটার নিয়েছিলাম। এখানে হচ্ছে পাঁচ রকমের কাবাব আপনি স্বাদ নিতে পারবেন। তো আপনার সাথে পরিচয় করে দিচ্ছি কি কি কাবাব এখানে নিয়েছি। আপনার চিকেন উইংস, এছাড়া হচ্ছে চিকেন আদানান, চিকেন শিশ এবং পাঁচ রকমের হচ্ছে আপনি এখানে কাবাব পাচ্ছেন। এছাড়া হচ্ছে আপনি সালাদ হচ্ছে পাচ্ছেন অনেক আইটেম এবং হচ্ছে রাইস পাচ্ছেন। আর যে তার্কিশ যে সেটা হচ্ছে পাচ্ছেন এইটা ফ্রেঞ্চ ফ্রাই পাচ্ছেন। এছাড়াও হচ্ছে আপনি ডেজার্ট পাচ্ছেন। এইটা হচ্ছে আপনার পিটা ব্রেড, হচ্ছে আপনার লাসি টাইপের হচ্ছে চারজনের জন্য। এখানে যদি আপনি অর্ডার করেন তাহলে আপনার welcome soup হিসাবে থাকছে। খাবার অর্ডার করেছি সেক্ষেত্রে এখানে এক্সট্রা হচ্ছে তুর্কিশ নান নিয়েছি, এতগুলো কাবাবের আইটেম নিয়েছি, সেক্ষেত্রে নানের প্রয়োজন আছে, তো আপনারা চাইলে এক্সট্রা হচ্ছে নিতে পারেন। এখন চলুন তাদের এই কাবাবের স্বাদটা নেওয়া যাক। এই হচ্ছে আপনার চিকেন উইংস। চলুন এটা দিয়ে একটা বাইট দিয়ে দেখি।
বাইরে হালকা ক্রিস্পি স্মোকি ফ্লেভার, ভেতরে নরম রসালো, মশলার ম্যারিনেটের কারণে ঝাল ঝাল হালকা সস দিয়ে খেতে খুব ভালো লাগছে।
এখন চলুন তাদের যে আদানান কাবাবটা আছে আর সেটা দিয়ে টেস্ট করে দেখি।
স্মোকি ফ্লেভার আছে এবং জুসিনেস আছে, ভিতরটা বেশ হচ্ছে নরম, ভিতরে নিলে একটা অন্যরকম একটা ফিল কাজ করবে।
হুম এখন চলুন লেমাদানা কাবাবটা টেস্ট করে দেখি। এই হচ্ছে আপনার লেমাদানা।
খুব সুন্দর একটা ডেকোরেট। চলুন এটা হচ্ছে একটা বাইট দিয়ে দেখি, এবং ভিতরে হচ্ছে এই যে জুসিনেস কিন্তু আছে বেশ ভালো পরিমাণে।
ল্যামাদানা কাবাবটা হচ্ছে আমরা যে চিংড়ি মাছের বড়াগুলো খেয়ে থাকি, আর স্বাদটা কিছুটা হচ্ছে ওই রকম এবং ভিতরে হচ্ছে জুসিনেস, খেতে বেশ ভালো লাগছে।
হুম এবার চলুন তার ল্যাম্ব শিশ যেটা আছে আর সেটা দিয়ে একটা বাইট দিয়ে দেখি আসলে স্বাদটা কেমন। সালাদ এবং হচ্ছে টমেটো, হুম একটু হচ্ছে সস, হুম হুম
বাইরে স্মোকি ফ্লেভার এবং ভিতরে হচ্ছে নরম আর জুসি, মশলার ঝাল সুগন্ধ একদম পারফেক্ট।
এবার চলুন তাদের ডোনার যে কাবাবটা আছে আর সেটা দিয়ে হচ্ছে টেস্ট করে দেখি আসলে স্বাদটা কেমন হয়। আর এই হচ্ছে আপনার ডোনার কাবাব, কিছু হচ্ছে ডোনার এবং কিছু হচ্ছে সালাদ, হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই নিয়ে, আর হচ্ছে এটা হচ্ছে একটু স্পাইসি, সাথে আরেকটু। চলুন একটা বাইট দিয়ে দেখা যাক।
ডোনার কাবাবটা হচ্ছে আপনার ঝুরা ঝুরা মাংস এবং হচ্ছে সস এবং গার্লিক সস দিয়ে যখন আপনি এটা বাইট দিবেন সব কিছু দিয়ে, তখন একটা ভিতরে একটা অন্যরকম একটা ফিল কাজ করবে আপনার।
এখন চলুন লামাজু দিয়ে হচ্ছে কাবাবগুলো ট্রাই করে দেখি। এই হচ্ছে কিছু পেঁয়াজ, কিছু হচ্ছে টমেটো, কিছু হচ্ছে, হুম চলুন একটা বাইট দিয়ে দেখা যাক।
কাবাবগুলো ছিল টেন্ডার, জুসি আর আলাদা আলাদা ফ্লেভার। এক একটা কাবাব এক এক রকম স্বাদ দিচ্ছে।
হুম প্লেট একটা অর্ডার করছি, এখানে হচ্ছে পাঁচ রকমের কাবাবের ফ্লেভার আপনি নিতে পারবেন, পাঁচ রকমের একটা ফ্লেভারের বাইট নিতে পারবেন। এবং এই এইটার প্রাইস হচ্ছে আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা। অনায়াসে হচ্ছে চার থেকে পাঁচজন এটা হচ্ছে শেয়ার করে খেতে পারবেন। সব মিলিয়ে বলা যায় যে টার্কিশ আদানান কাবাব একটা অন্যরকম অভিজ্ঞতা হচ্ছে নিতে পারবেন আপনারা। দামটা একটু প্রিমিয়াম হলেও ফ্লেভার এবং এক্সপিরিয়েন্স দারুণ। যারা কাবাব প্রেমী তারা একবার হলেও ট্রাই করতে পারেন। এইটার লোকেশন হচ্ছে আপনার হাউস নাম্বার ছয় আর রোড নাম্বার সতেরোর এ ই ব্লক, বনানী। আরও যদি আপনাকে সহজ করে বলি তাহলে হচ্ছে বনানী যে জামে মসজিদ আছে, জামে মসজিদের অপোজিটে বা রোডটা আছে সতেরোর এ, সেখানে আসলে একটু হাঁটলেই আপনি সামনে পেয়ে যাবেন টার্কিশ আদানান অ্যান্ড রেস্টুরেন্ট। আর ঠিক আছে, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও। ততক্ষণে ভালো থাকুন এবং এস এস ফুড অ্যান্ড কিচেনের সাথেই থাকুন।